প্রথমেই বলি, গলা এখনও ঠিক হয়নি, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না। মানে আমার ফোনে প্রচুর ভিডিও স্টক হয়ে আছে, শুধু গলার ভলিউমের কারণে আমি ভিডিওটা ছাড়তে পারছি না। তো আমরা সাতের কামান কামিয়েছি, এর আগের মানে রিলস একটা দেখেছো। তো হ্যাঁ, এই জামা কাপড় চেঞ্জ করে যে জামা কাপড় আমরা পরবো, শাড়ি, সায়া, ব্লাউজ যেটুকু পরবো, সেটা পুরো 7 দিন পর্যন্তই পরে থাকতে হবে। তো দেখো, এই যে এই জামা কাপড়গুলো পরে আমাদের পুরো 7 দিনই থাকতে হবে। আর না চিরুনি, না সিঁদুর, না কানের, না টিপ, কোনো কিচ্ছু না, শুধু নাকেরটা পরে থাকতে পারবো, যতই মানে এ স্ত্রীদের নাকেরটা খুলতে নেই। তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। আর এই এক শাড়িতে আমরা 7 দিন থাকবো, কোনো প্রবলেম হবে না, কোনো কিছু হবে না। তো আজ মানে যেদিন কামানটা কামিয়েছি, মানে যেদিনকে করেছিলাম আর কি, সেদিনকে বিকেলে আর আমরা জামালপুর যাইনি, তবে জামালপুর যাব আজকে ভিডিওটা ছাড়ছি, আজ বিকেল থেকে জামালপুরে যাতায়াত আর কি। তো দেখো, আমরা নিয়েছি এখন ঘোষের গাড়ি। আমার স্কুটিতে অনেক তেল খায় বলে আমি বলেছি এই গাড়িটাই নিয়ে যাব। তো দেখো, আমরা সবাই, মানে সবাই না, আমি আর পূজা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে এই কামানোটা বাবা যদি না চায় তাহলে কখনোই সম্ভব না। বাবার মহিমা আছেই আছে, কারণ আমি এত দিন ধরে ভেবেছি কিন্তু করতে পারিনি। কিন্তু জানি না এই বছরটা আমি মানে কী পুণ্যি করেছি যার জন্য আর কি আমি কামাতে পারলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়িতে গিয়ে মানে কালকের ভিডিওটা আজকের মানে আমি ছাড়ছি। বাড়িতে গিয়ে গুড় জল খেয়ে আমরা নিরামিষ ভাত খেয়েছিলাম। তো দেখো আমি গাড়ি চালাচ্ছি। তো চলো পরের ভিডিওতে তোমাদের সবটা জানাবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye.